আজ শনিবার 2রা শ্রাবণ 2025 সালের 19শে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, বিশেষ করে সন্ধ্যাবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রি হয়েছে এবং শনি বক্রিই থাকবে আগত 138 দিন। আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এই যে ডেলি প্রেডিকশান বা দৈনিক রাশিফল আপনারা যেটা এখন দেখতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আর হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা ধরতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যাদের চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট করবে, যারা লগ্ন অনুযায়ী দেখছেন তাদের ক্ষেত্রে আংশিক কিন্তু এখানে আমরা আমাদের লাইফের সাথে প্রমাণিত হতে দেখব। তাহলে অবশ্যই এটিকে ইন জেনারেল আলোচনা হিসাবেই কিন্তু আপনারা গণ্য করবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা গ্রাস করতেই পারে। যারা বেশ কিছুদিন ধরে খুব বেশি খাটাখাটনি করছেন, আজ বলবো একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন। চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের পরামর্শ শুনে আপনারা এগিয়ে যান, 100% লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফলতা অর্জন করবেন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। খুশিতে ভরা একটি দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ আপনাদের রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, কারোর সাথে অহেতুক মাত্রা অতিরিক্ত তর্ক বিতর্কে যেন জড়াবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতেই পারে। ফাঁকা সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন। লক্ষ্য রাখবেন মূল্যবান সময় যেন নষ্ট না হয়।